BPL এ মুস্তাফিজুর রহমানের প্রতিটা উইকেট যেন আইপিএলের গালে একটা করে জোরে থাপ্পড়। দর্শকরা নিশ্চয়ই সেই উইকেটটা দেখেছেন, একটা দারুণ ইনসুইং ডেলিভারি যা সোজা এসে অফ স্টাম্পে আঘাত করে। স্টাম্পটা এমনভাবে উড়ে গেল যে চোখ জুড়িয়ে যায়। উইকেট নেওয়ার পর মুস্তাফিজের উদযাপনেই বলে দিচ্ছিল আজকের দিনটা তারই। এই হাত দিয়েই মুস্তাফিজ প্রমাণ করে চলেছেন কেন তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে মূল্যবান ও আকর্ষণীয় বোলারদের একজন। কাটার মাস্টার MustafizurRahman আজকের BPL এ ছিলেন একেবারেই দুর্দান্ত। নির্ধারিত চার ওভার বোলিং করে তিনি খরচ করেছেন মাত্র আঠারো রান আর তুলে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। নিজের শেষ ওভারে এসে দেখিয়েছেন আসল চমক। প্রথমে ফিরিয়েছেন জাকের আলী অনিককে, এরপর পরের বলেই আউট করেছেন মেহেদী হাসান রানাকে। এর আগেও তিনি শাহাদত হোসেন দীপুকে ফিরিয়ে দিয়ে নিজের উইকেটের খাতা খুলেছিল। সব মিলিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচে নিজের আধিপত্য দেখিয়েছেন মুস্তাফিজ। মুস্তাফিজের এমন আগুন পারফরমেন্স দেখে এখন আফসোস করতেই পারে কলকাতা নাইট রাইডার্স, কারণ এই মুস্তাফিজের পেছনে আজ দাঁড়িয়ে আছে পুরো বাংলাদেশ। মুস্তাফিজ এখন শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি দেশের আত্মবিশ্বাসের প্রতীক। তার পারফরমেন্সে বাংলাদেশ মাথা উঁচু করে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে লড়াই করছে আর প্রমাণ করছে BangladeshCricket এখন কারো চেয়ে কম নয়।